বর্তমান যেই শিক্ষা ব্যবস্থা চলছে বাংলার জমিনে, এই শিক্ষার লাইন হলো দুইটা। একটা হলো জাগতিক লাইন, দুনিয়াবি লাইন। এই পার্থিব জগতে যেই শিক্ষা ব্যবস্থা দুনিয়ার মানুষেরা গবেষণা করে বের করেছেন, এটা হলো সাধারণ লাইন। সাধারণ লাইনের উপরের ক্লাসের দিকে যদি তাকান, এমবিবিএস দেখবেন, এফসিপিএস দেখবেন, এফআরসিএস দেখবেন। অত দূর যদি না বোঝেন, মনে করেন ক্লাস বিএ, যেই ক্লাসটা আমাদের দেশে উপরের ক্লাস, বিএ ক্লাসের নিচে যেই ক্লাসটা আছে তার নাম হলো আয়ে। আয়ে পাশে একজন মানুষ গবেষণা করে ক্লাস বিএকে আবিষ্কার করেছেন। তাহলে আয়ের যিনি আবিষ্কারক তিনি হলেন মেট্রিক পাস, মেট্রিকের যিনি আবিষ্কারক তিনি হলেন 9 পাস, নাইনের যিনি আবিষ্কারক তিনি হলেন 8 পাস, এইটের যিনি আবিষ্কারক তিনি হলেন 7 পাস, সেভেনের যিনি আবিষ্কারক তিনি হলেন 6 পাস, সিক্সের যিনি আবিষ্কারক তিনি হলেন 5 পাস, ফাইভের যিনি আবিষ্কারক তিনি হলেন 4 পাস, ফোরের যিনি আবিষ্কারক তিনি হলেন 3 পাস, থ্রির যিনি আবিষ্কারক তিনি হলেন 2 পাস, টুর যিনি আবিষ্কারক তিনি হলেন 1 পাস, ওয়ানের যিনি আবিষ্কারক তিনি মনে করেন প্লে অথবা নার্সারি অথবা কেজি পাস। তার গোড়ায় কি? ওয়াজ বুঝছেন না? ট্রেনের বগিটা পিছনে, ইঞ্জিন তো একটা বের করা লাগবে, ইঞ্জিন ছাড়া কি ট্রেন চলবে? তাহলে ধরেন পিছনের বগিতে চড়ছি, এটা হলো বিএ, বিয়ের পর আয়, আয়ের পরে এভাবে আসতে আসতে সামনে এসে দেখতেছি কিচ্ছু নাই। কিছু আছে নাকি? প্লে নার্সারি কেজির আগে কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে এক মাথার মধ্যে কিচ্ছু নাই, আর এক মাথার দিকে তাকিয়ে দেখুন এই মাদ্রাসা অথবা আমাকে অথবা আমার পূর্বে একটা ছোট্ট বাচ্চাকে মাথায় হেফজ শেষ করার কারণে পাগড়ি প্রদান করলাম। ছোট্ট এই বাচ্চাটাকে যদি জিজ্ঞেস করেন, বাবা তুমি যে কোরআনুল কারীম হেফজ করলে কার কাছ থেকে পড়লে? তো উনি ওনার ওস্তাদের কাছে, ওনার ওস্তাদের কথা বলবেন। ওনার ওস্তাদকে যদি বলেন তুমি কার কাছে পড়লে, তো তিনি দেখবেন হয়তোবা হিলি মাদ্রাসার কথা বলবেন। হিলি মাদ্রাসাওয়ালাদেরকে যদি জিজ্ঞেস করেন কোথায় আপনারা পড়লেন, তো দেখবেন ঢাকার কোনো মাদ্রাসার কথা বলবে। ঢাকাওয়ালাকে জিজ্ঞেস করলে বলবে হাটহাজারীর কথা, হাটহাজারীওয়ালাকে জিজ্ঞেস করলে বলবেন দেওবন্দের কথা, দেওবন্দকে জিজ্ঞেস করে বললে মদিনার কথা, মদিনাওয়ালাকে যদি জিজ্ঞেস করেন কোথায় পেয়েছেন, হযরত আবু বকর, উমর অথবা উসমান আলীর কথা বলবেন। হযরত আবু বকর, উমর, উসমান অথবা আলীকে যদি জিজ্ঞেস করেন আপনারা কই পেয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেয়েছি। আমার নবীকে যদি বলে, নবীজি গো আপনি কোথায় পেয়েছেন, নবীজি বলেন জিবরাইল আমিনের কাছে পেয়েছি। জিবরাইল আমিনকে যদি বলেন আপনি কই পেয়েছেন, তিনি বলবেন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওয়াল কারাম, কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার বাণী যার কিতাব যার কথা সে রব আমাকে দিয়েছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছি। মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আবু বকর, ওমর, উসমান অথবা আলীকে দিয়েছেন। তারপরের থেকে হযরত আমার ভাইয়েরা সাহাবা ইকরাম পেয়েছেন, তাবে তাবিনরা পেয়েছেন, তাবে তাবিনরা পেয়েছেন। এইভাবে ধারাবাহিকতার সিলসিলা অতিক্রম করলে আমার যে সিলসিলা মাত্র 32 জন অতিক্রম করলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছিয়ে যায়। এক মাথার মধ্যে আপনার কলিজার টুকরা প্রিয় সন্তান, আর এক মাথার মধ্যে খোদ আল্লাহ তাবারক তাআলা। সুবহানাল্লাহ বলেন। নীল সাগর ট্রেন দেখেছেন আপনারা? দেখেন নাই? সমস্ত বগির কালারগুলো এক মতন। ওই ট্রেনের যারা দায়িত্বশীল আছেন সবার পোশাক এক মতন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবার গন্তব্য একদিকে। ওই ট্রেনটা খুলনার দিকে যদি যায়, খুলনার গন্তব্য দিকে সবাই এগিয়ে চলছে, ঢাকায় গেলে ঢাকার দিকে এগিয়ে চলছে। আজকে মাদ্রাসাওয়ালাদের দিকে তাকায় দেখেন, মাথায় টুপি কেন পরেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরেছেন, তার জন্য উনিও পরেছেন। মুখের মধ্যে দাড়ি রেখেছেন কেন? বলে আপনার আমার প্রাণের নবী, প্রিয় নবী মুখে দাড়ি রেখেছেন, তার জন্য আপনার আমার এই মাসুম বাচ্চাগুলো মাদ্রাসার শিক্ষকগুলো রেখেছেন। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে একটা জাগতিক শিক্ষা যেটা আপনাকে জিরোর দিকে নিয়ে চলে যায়, আর একটা হলো আখেরাতের শিক্ষা, পরকালের শিক্ষা, কোরআনের শিক্ষা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রদর্শনী শিক্ষা। এই শিক্ষা আপনাকে জান্নাতের দিকে নিয়ে চলে যায়। কিন্তু তারপরও আমরা মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে পড়াইতে চাই না। কেন? মনে মনে ভাবছি যে মাদ্রাসায় পড়লে মনে হয় ভাত পাবে না। আরে ভালো করে পড়ায়া দেখেন, মাদ্রাসায় পড়লে ভাত খাওয়া লাগবে না, আল্লাহ সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন।